সো ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় হচ্ছে being. তো being নিয়ে বিস্তারিত একটা ক্লাস অলরেডি এই চ্যানেলে দেওয়া আছে, তো আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা পারলে সেখানে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারো। তো আজকে জাস্ট আমরা হচ্ছে being নিয়ে শত শত বাক্য তৈরি করার টেকনিকটা শিখবো। তো আজকে আমরা প্রথমে শিখবো have you ever thought of plus being, এবং এর অর্থ দাঁড়াবে যে তুমি কি কখনো কোনো কিছু হওয়ার কথা ভেবেছো বা আপনি কি কখনো কোনো কিছু হওয়ার কথা ভেবেছেন। যেমন have you ever thought of being a doctor, অর্থাৎ আপনি কি কখনো ডাক্তার হওয়ার কথা ভেবেছেন। তো এখানে যে ডাক্তার, এই প্রফেশনের জায়গায় তুমি যে কোনো প্রফেশন অ্যাড করতে পারো, like lawyer, engineer, teacher, actor, actress, model, singer ইত্যাদি ইত্যাদি। নেক্সট হচ্ছে I prefer being plus adjective. তো তুমি যদি কোনো কিছু অধিক পছন্দ করে থাকো তাহলে সেক্ষেত্রে প্রিফার ব্যবহার করে থাকো, তাই তো? তাহলে যদি বলি যে I prefer being alone, এর অর্থ হচ্ছে আমি একা থাকতে বা একা হওয়া এটাকে বেশি বা অধিক পছন্দ করি, ঠিক আছে? এখানে দেখো I prefer, এরপর হচ্ছে being, এরপর হচ্ছে অ্যালোন অ্যাডজেক্টিভ, ঠিক আছে? ঠিক তেমনি বলতে পারো I prefer being quiet, আমি চুপ থাকতে বেশি পছন্দ করি। I prefer being calm, আমি শান্ত থাকতে পছন্দ করি। আবার বলতে পারো I prefer being at home, আমি ঘরে থাকতে পছন্দ করি। আবার তুমি একটার থেকে আরেকটা বেশি অধিক বেশি পছন্দ করার ক্ষেত্রে প্রিফার টু ব্যবহার করতে পারো। লাইক এখানে দেখো আমি বলছি I prefer being poor to being rich, অর্থাৎ আমি ধনী হওয়ার চেয়ে গরিব হওয়া বেশি পছন্দ করি, ঠিক আছে? যেটা তুমি বেশি পছন্দ করো সেটা জাস্ট প্রথমে ব্যবহার করবে, যেটা কম সেটা হচ্ছে পরে। আবার যদি বলা হয় যে I prefer being asleep to being awake, that means আমি জেগে থাকার চেয়ে ঘুমানো বেশি পছন্দ করি, জেগে থাকার চেয়ে অধিকন্তর ঘুমানো পছন্দ করি। নেক্সট হচ্ছে ফর being লেট, দেরি হওয়ার জন্য বা দেরি করবার জন্য। যেমন I am sorry for being late, অর্থাৎ দেরি হওয়ার জন্য আমি দুঃখিত। I apologize for being late, অর্থাৎ দেরি হওয়ার জন্য বা দেরি করার জন্য আমি ক্ষমা প্রার্থী। আবার বিভিন্ন বাক্য তৈরি করতে পারো, like she scolded him for being late, অর্থাৎ সে তাকে তার দেরি হওয়ার জন্য ধমক দিল। She scolded him for being late. আবার বলতে পারো she apologized to him for being late, she apologized to him for being late, অর্থাৎ তার দেরি হওয়ার জন্য সে তার কাছে ক্ষমা চাইলো, অর্থাৎ শি ক্ষমা চাইলো হির কাছে। এবার show I am being plus V3, এটা হচ্ছে আমরা প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। যেমন দেখো আমি বলছি I am being followed, অর্থাৎ আমাকে ফলো করা হচ্ছে, অনুসরণ করা হচ্ছে, অর্থাৎ কে করছে বা কারা করছে আমি তা জানি না। এখানে সাবজেক্ট উজ্জ্বল আছে, ঠিক আছে, সাবজেক্ট কে বা কারা তা আমি জানি না, কিন্তু আমি অনুসরণ হচ্ছি, কেউ আমাকে অনুসরণ করছে, এক্ষেত্রে হচ্ছে আমরা being প্লাস V3 passive ভয়েসের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আবার যদি তুমি বলো যে আমাকে চিট করা হচ্ছে, তাহলে তুমি বলতে পারো I am being cheated. আমাকে ফোর্সড করা হচ্ছে, তাহলে বলতে পারো I am being forced. Next হচ্ছে হি অবলিক she plus হচ্ছে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে ইজ এবং পাস্ট টেন্সের ক্ষেত্রে was plus being plus adjective plus extension. কারো যদি হ্যাবিট চেঞ্জ হয়, ঠিক আছে, কারো যদি স্টেট চেঞ্জ হয়, সেক্ষেত্রে হচ্ছে আমরা এই রুলসটি ব্যবহার করতে পারি। যেমন যদি বলা হয় যে সে মোটা হচ্ছে, তার মানে কি সে চিকন ছিল, সে মোটা হচ্ছে, ঠিক আছে, এটা তার চেঞ্জ হচ্ছে, স্টেটটা চেঞ্জ হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তুমি বলতে পারো she is being fat. যদি বলা হয় যে সে কিউট হচ্ছে, সুন্দর হচ্ছে, তাহলে বলতে পারো she is being cute. আর যদি পাস্টের কথা বলা হয় যে সে ভালোবাসায় পাগল হচ্ছিল, তাহলে সেক্ষেত্রে বলতে পারো she was being crazy in love. ঠিক তেমনি দেখো he is kind oblique nice to his neighbour, that means সে তার প্রতিবেশীদের সঙ্গে ভালো আচরণ করছে বা দয়াবান হচ্ছে, এরকম আর কি। আবার তুমি বলতে পারো he is being sarcastic, that means say sarcastic হচ্ছে। He is being funny, that means সে মজার লোকে পরিণত হচ্ছে। He is being honest, সে সৎ হচ্ছে, আগে সৎ ছিল না কিন্তু এখন হচ্ছে। এরকম ক্ষেত্রে হচ্ছে আমরা এই রুলসটি ব্যবহার করতে পারি। নেক্সট হচ্ছে স্টপ being, কোনো কিছু হওয়া বন্ধ করা অর্থে। যেমন স্টপ being সো রুড, এত রুড, এত কটু হওয়া বন্ধ করো। Stop being lazy at work, কাজে অলস হওয়া বন্ধ করো। Stop being late at work, কাজে দেরি করা বন্ধ করো। এবার সে being এর একটা কমন ব্যবহার আছে, সেটা হচ্ছে being মানে হচ্ছে হওয়া অর্থে আমরা ব্যবহার করতে পারি। লাইক সেক্ষেত্রে being আমরা আগে বসাতে পারি, যেমন being a doctor giving treatment is my duty, অর্থাৎ ডাক্তার হওয়ায় চিকিৎসা সেবা দেওয়াই আমার কাজ। Being a teacher teaching is my duty, অর্থাৎ শিক্ষক হওয়ায় শিক্ষা দেওয়াই আমার কাজ বা আমার দায়িত্ব। আবার তুমি বলতে পারো being slim she can wear beautiful dresses, চিকনা চাকনা হওয়াতে সে সুন্দর সুন্দর পোশাক পরিধান করতে পারে। এবার শো being এর প্যাসিভ ভয়েস নিয়ে আলোচনা করব আমরা। তো যেহেতু being হচ্ছে একটা কন্টিনিউয়াস ভার্ব, সেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস এবং ফিউচার কন্টিনিউয়াস নিয়ে আমরা being এর প্যাসিভ ভয়েস করব। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে স্ট্রাকচারটি হবে subject plus am is are plus being plus V3 plus extension. সেক্ষেত্রে অর্থ দাঁড়াবে হচ্ছে। যেমন the book is being printed, অর্থাৎ বইটি প্রিন্ট করা হচ্ছে, ঠিক আছে। বইটি তো আর নিজে নিজে প্রিন্ট হয় না, তাকে প্রিন্ট করা হচ্ছে।
যেখানে সাবজেক্ট উহ্য থাকে, যেখানে জানি না আমরা সাবজেক্টকে, কাজটা কে করছে, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা প্যাসিভ ভয়েস ব্যবহার করে থাকি, ঠিক আছে? যেহেতু বুক নিজে নিজে প্রিন্ট হতে পারবে না, তাকে প্রিন্ট করা হচ্ছে, that's why এখানে আমরা হচ্ছে the book is being printed passive voice ব্যবহার করছি। যেহেতু the book third person singular number, that's why এখানে আমরা ইজ ব্যবহার করেছি। আবার যদি বলা হয় যে they are being beaten up, অর্থাৎ তাদেরকে মারা হচ্ছে, they are being beaten up, তারা কিন্তু নিজে নিজে নিজেদেরকে মারছে না, তাদেরকে অন্যরা মারছে, কিন্তু কে মারছে, কারা মারছে, সেই ক্ষেত্রে আমরা সাবজেক্টটা জানি না, that's why এখানে আমরা হচ্ছে প্যাসিভ ভয়েস ব্যবহার করছি। ঠিক তেমনি পাস্ট টেন্সের ক্ষেত্রে আমরা যা সাবজেক্ট প্লাস বি ভার্বের ওয়াজ ওয়ার ব্যবহার করব প্লাস V3 plus extension, সেই ক্ষেত্রে অর্থ দাঁড়াবে হচ্ছে হচ্ছিল। লাইক যদি বলা হয় যে রাস্তাটা নির্মাণ করা হচ্ছিল, the road was being constructed. বাবাকে দুর্ঘটনার জন্য ব্লেম করা হচ্ছিল, দোষ দেওয়া হচ্ছিল, father was being blamed for the accident. Father was being blamed for the accident. দরজাটা রং করা হচ্ছিল, the door was being painted. আর করা হচ্ছে the door is being painted. Okay, এবার সে ফিউচারের ক্ষেত্রে subject plus will be plus being plus V3 plus extension, সেই ক্ষেত্রে অর্থ দাঁড়াবে করা হবে বা হতে থাকবে এরকম অর্থে। যেমন trees will be being planted, that means গাছের চারা রোপণ করা হবে বা কাজটা হতে থাকবে। The road will be being constructed, রাস্তাটি নির্মাণ করা হবে বা নির্মাণ হতে থাকবে, ঠিক আছে? তাহলে করা হবে বা হতে থাকবে, সেক্ষেত্রে হচ্ছে আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে will be plus being plus V3 plus এক্সটেনশনের passive voice সেন্টেন্সটি make এইভাবে করতে পারি। সো ভিউয়ার্স, এই ছিল আজকের being এর বিস্তারিত ক্লাস। তো আশা করছি প্রত্যেকটা রুলস যদি তুমি ফলো করো তাহলে সেখান থেকে কিন্তু তুমি শত শত বাক্য তৈরি করতে পারবে ইনশাল্লাহ। আর সাধারণত দৈনন্দিন জীবনে এসব বাক্যগুলোই কিন্তু প্রতিনিয়ত ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে? এই কথাগুলোই কিন্তু আমরা প্রতিনিয়ত রিপিট করতেছি।